আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ বারো মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসত বাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি, তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে আট পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের এই আটটি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন। তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল আটটি পর্বে দেখে আসছেন। দর্শক, আজকে থাকছে পঞ্চম পর্ব, আর এই পর্বে আপনারা দেখবেন এই হলুদ সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণ, হলুদ গুঁড়া এবং পেস্ট তৈরির কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই হলুদ সংগ্রহ। ফসল সংগ্রহ মূলত জাতের উপর নির্ভর করে। দর্শক, রোপণের নয় থেকে দশ মাস পর গাছের পাতা যখন এরকম হলুদ হয়ে যায় বা অর্ধশুকনা বা শুকিয়ে যায়, তখনই কিন্তু এই হলুদ সংগ্রহ করতে হয়।
আগাম জাত সাত থেকে আট মাস এবং মধ্যজাত আট থেকে নয় মাস এবং নাভিজাত অবশ্যই নয় মাস পর্যন্ত জমিতে রেখে তারপর আপনি হলুদ সংগ্রহ করবেন। তবে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে মার্চের প্রথম সপ্তাহে হলুদ সংগ্রহ করা যেতে পারে। যথাসময়ে হলুদ সংগ্রহ করতে হবে, তা না হলে হলুদের কারকিউমিন অর্থাৎ হলুদের রং নষ্ট হয়ে যাবে। দর্শক, এই হলুদ সংগ্রহের জন্য লাঙ্গল বা কোদাল দিয়ে আগে খুব সতর্কতার সাথে আপনারা মাটিকে আলগা করবেন, তারপর এই হলুদকে মাটি গভীর থেকে সংগ্রহ করবেন, তাহলে সম্পূর্ণ হলুদ সংগ্রহ হয়ে যাবে। এবার হলুদের মোটা থেকে গাছ এবং শিকড় কেটে আপনারা এই রাইজম বা কন্দগুলোকে আলাদা করবেন এবং হলুদের মোথা ও ছড়াকে ভালোভাবে পরিষ্কার ছায়াযুক্ত স্থানে গাদা করে দুই থেকে তিন দিন রেখে দিয়ে আপনারা এই হলুদ বীজকে কিউরিং করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হলুদ বীজ আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। সাধারণত হলুদের মোথাকে বীজ হিসাবে রাখা হয়। গবেষণায় দেখা গেছে মোথা থেকে উৎপন্ন গাছ অপেক্ষাকৃত সবল হয়। এছাড়াও বীজ হিসাবে ব্যবহার করা যেতে পারে, তবে এক্ষেত্রে ফলন কম হয়। আর হলুদের ছড়াকে বিভিন্ন প্রক্রিয়া সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে গুঁড়া বা পেস্ট করে খাওয়ার উপযোগী করা হয়। বীজ হিসাবে ব্যবহারের জন্য হলুদকে আপনারা ম্যানকোজেব ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপ অথবা ম্যানকোজেব ও সাইমক্সানিল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে যদি আধা ঘন্টা ডুবিয়ে রাখেন তাহলে এই হলুদগুলো রোগমুক্ত হয়ে যাবে। এইভাবে যদি আপনারা এই বীজ শোধন করে যদি আপনারা বীজ রোপণ করেন তাহলে এই হলুদের ছত্রাকজনিত রোগগুলো প্রতিরোধ হয়ে যাবে। মাটির গর্তে হলুদ রাখলে তা বেশি দিন পর্যন্ত ভালো রাখা যায়। উঁচু জমিতে দুই হাত প্রস্থ, দুই হাত দৈর্ঘ্য এবং দুই হাত গভীরতা বিশিষ্ট গর্ত করে কয়েকদিনের জন্য এই গর্তকে খুলে রাখতে হবে এবং গর্ত শুকাতে হবে। গর্তের গভীরতা বেশি হলে অধিক আর্দ্রতার কারণে হলুদের শিকড় ও গজানোর পরিমাণ অনেক বেড়ে যায় ও পচে যায়। হলুদের পরিমাণের উপর নির্ভর করে গর্তের দৈর্ঘ্য ও প্রস্থ কম বেশি করতে হবে। গর্ত হলুদ দিয়ে ভর্তি করার পর উপরে খড় বিছিয়ে মাটি চাপা দিয়ে গর্ত বন্ধ করে দিতে হবে। গর্ত করার সুযোগ না থাকলে হলুদের বীজ গাছের ছায়া অথবা ভালোভাবে বাতাস চলাচল করে এমন ঘরে গাদা করে আপনারা হলুদ বীজ রাখতে পারেন। পরে হলুদের পাতা দিয়ে ভালোভাবে এই বীজকে ঢেকে দিতে হবে। এছাড়াও বীজ হলুদকে মাটির গর্তের মধ্যে কাঠের গুঁড়া বা বালি দিয়েও সংরক্ষণ করা যায়। এক্ষেত্রে মাটির গর্তে মুখ এক দুই ছিদ্র বিশিষ্ট কাঠের তক্তা দিয়ে ঢেকে দিতে হবে যাতে বায়ু চলাচল করতে পারে। বীজ হলুদ মাটির গর্তে বা গাদা করে রাখার উদ্দেশ্যই হচ্ছে হলুদের আর্দ্রতা যাতে ঠিক থাকে, অর্থাৎ হলুদ যাতে বেশি শুকিয়ে না যায়। কারণ খোলা বাতাসে থাকলে হলুদ শুকিয়ে এই হলুদের ওজন কমে যায় এবং এছাড়াও হলুদের সতেজতা কমে, বাজার মূল্য কমে যায়, এমনকি এই হলুদের গজানোর ক্ষমতাও কমে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনারা হলুদের শুকনা পাউডার করার জন্য কিভাবে হলুদ সিদ্ধ করবেন। সিদ্ধ করার জন্য অ্যালুমিনিয়াম, স্টিল বা মাটির পাত্র বা ড্রামের পাত্র ব্যবহার করা যায়।
হলুদের কাঁচা গন্ধ দূর করা, দ্রুত শুকানো এবং উন্নত মানের রং তৈরি এবং স্বাদ ঠিক করার জন্য চল্লিশ থেকে ষাট মিনিট পরিষ্কার পানিতে সিদ্ধ করা হয়। সিদ্ধ করার সময় পাত্রের অর্ধেক পানি ঢেলে দিলেও চলে, তবে যখন সাদা বাষ্প বের হয় তখন চটের বস্তা দিয়ে হলুদ ঢেকে দিতে হয়, যাতে উত্তপ্ত বাষ্প পাত্রের উপরের অংশ সমভাবে ছড়িয়ে পড়ে এবং ফুটন্ত পানি ছিটে সিদ্ধকারীর গায়ে যাতে না লাগে। দর্শক, হলুদ সিদ্ধ করার সময় সোডিয়াম কার্বনেট বা সোডিয়াম ডাইকার্বনেট এক গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশালে হলুদের রং ভালো হয়। এভাবে এক ঘন্টা যাবৎ সিদ্ধ করে হলুদ যখন কিছুটা নরম হয় এবং সাদা ফেনা বা হলুদের গন্ধযুক্ত সাদা ধোঁয়া নির্গত হলে পাত্রের পানি অন্য পাত্রে ঢেলে সিদ্ধ হলুদ সংগ্রহ করতে হবে। প্রাপ্ত গরম পানি ব্যবহার করে আবারও হলুদ সিদ্ধ করা যায়। হলুদ বেশি সিদ্ধ হলে এই হলুদের রং নষ্ট হয়ে যায়, আবার কম সিদ্ধ হলেও শুকানোর পর বেশি পরিমাণে এই হলুদ ভেঙে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই হলুদ কিভাবে আপনারা শুকাবেন। দর্শক, হলুদ শুকানোর আগে উঠান বা ওই মাটি গোবর দিয়ে আপনারা প্রলেপ দিয়ে লেপে দিবেন এবং শুকানোর জায়গা অবশ্যই পরিষ্কার হতে হবে। শুকানোর সময় হলুদকে ময়লা, পোকা, পাখি, ইঁদুর এবং ছত্রাকের মোল্ড, ধুলাবালি হতে যথাসম্ভব দূরে রাখতে হবে এবং সিদ্ধ করার পরপরই হলুদ পাঁচ থেকে ছয় সেন্টিমিটার পুরু করে বিছিয়ে সূর্যের আলোতে শুকাতে দিতে হবে। খুব বেশি মোটা স্তর করে হলুদ শুকালে এর রং খারাপ হয়ে যেতে পারে। রাতে হলুদ ঢেকে রাখা উচিত। এভাবে হলুদ শুকালে দশ থেকে পনেরো দিন সময় লাগে। শুকনো হলুদ ভাঙলে যদি মেটালিক শব্দ হয়, অর্থাৎ আর্দ্রতা আট থেকে দশ সেন্টিমিটারের মধ্যে হলে বুঝতে হবে হলুদ শুকানো সঠিক হয়েছে। শুকনো হলুদ হাত দিয়ে নাড়ালে পাথরের মতো শক্ত অনুভূত হবে। সাধারণত একশো কেজি কাঁচা হলুদ যদি আপনি এভাবে প্রসেস করেন তাহলে বিশ থেকে তিরিশ কেজি শুকনো হলুদ পাবেন। গবেষণা দেখা গেছে ফালি ফালি করে হলুদ টুকরা করে আপনারা কৃত্রিমভাবে এই ড্রায়ারে বা সোলারে শুকাতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই হলুদ পলিশিং বা মসৃণ করা। সিদ্ধ করা শুকনো হলুদ দেখতে আকর্ষণীয় হয় না। হলুদ ত্বক বেশ অমসৃণ ও ময়লা দেখা যায়। এই অমসৃণ ও ময়লা ত্বককে মসৃণ ও আকর্ষণীয় করার জন্য পলিশিংয়ের প্রয়োজন হয়। তাই ক্রেতার নজর আকৃষ্ট করার জন্য আপনারা এই হলুদকে পলিশিং করতে হবে। পলিশিংয়ের জন্য আপনারা ব্যাগের মধ্যে পাঁচ থেকে ছয় কেজি করে হলুদ নিয়ে কাঠের মধ্যে অথবা গাছের গুঁড়ির মধ্যে আপনারা পিটাবেন অথবা পা দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলে এই হলুদ পলিশিং হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই হলুদ রং করার প্রয়োজন আছে কিনা। পলিশিং করা হলুদগুলো দুই একদিন রোদে রাখার পর পুনরায় ড্রামে রেখে একশো গ্রাম সরিষা পুলিং রং মিশাতে হবে। পরে পুনরায় পাঁচ মিনিট ড্রামে ঘুরিয়ে নিলে হলুদের পলিশিং অত্যন্ত আকর্ষণীয় হয়। এছাড়াও রঙের বিকল্প হিসাবে হলুদ গুঁড়াও পলিশ করা শুকনো হলুদের গায়ে মিশাতে হবে। পেস্ট তৈরি। হলুদের এনজাইমিক কার্যকারিতা নষ্ট করার জন্য সসপ্যান বা পাতিলে এক ঘন্টা ব্লাঞ্চিং বা সিদ্ধ করতে হবে। সিদ্ধ হলুদ চোপার মেশিন বা শিলপাতায় অর্ধ পেশা করে নেবেন এবং অর্ধ পেশা হলুদকে ব্লেন্ডার মেশিনে পানি ও পেশা হলুদ এক অনুপাত চার অনুপাতে মিশিয়ে হলুদের পেস্ট তৈরি করবেন। হলুদ পেস্টের সাথে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট সাইট্রিক অ্যাসিড যোগ করে এই পিএইচকে ছয় থেকে চারে নামিয়ে আনতে হবে। সোডিয়াম বেনজয়েট এক গ্রাম প্রতি কেজি হলুদ পেস্টের সাথে সামান্য পানির সাথে গুলিয়ে হলুদ পেস্টের সাথে যোগ করতে হবে। প্রাপ্ত হলুদ পেস্ট পলিব্যাগ কিংবা কাচের বোতল কিংবা প্লাস্টিক পাত্রে বায়ুরুদ্ধ অবস্থায় চার থেকে ছয় মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই হলুদের পাউডার তৈরি ও প্যাকেজিং। মেশিনে ভেঙে এই হলুদের পাউডার তৈরি করতে হবে। এরপর এই পাউডারকে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে বা চেলে এরপরে হলুদ গুঁড়ার সাথে সাথে প্যাকেট করতে হবে। তা না হলে বাতাসের আর্দ্রতা গ্রহণ করে হলুদের পাউডারের এই রং নষ্ট হয়ে যাবে। দর্শক, এক স্তর বিশিষ্ট যে ছোট পলিথিন ব্যাগ, এই পলিথিন ব্যাগে হলুদ গুঁড়া রাখা উপযুক্ত নয় বা ঠিক নয়, কারণ এতে হলুদ গুঁড়ার প্রায় ষাট পার্সেন্ট উদ্বায়ী তেল নষ্ট হয়ে যায়। তাই দ্বিস্তর বিশিষ্ট পলিথিন ব্যাগ অর্থাৎ অ্যালুমিনিয়াম ফয়েলের ছোট প্যাকেট হলুদ সংরক্ষণের জন্য সবচেয়ে উপযোগী। বাণিজ্যিকভাবে বেশি পরিমাণ হলুদ গুঁড়া সংরক্ষণের জন্য বাতাস প্রবেশ করতে না পারে এমন ফাইবার বোর্ডের ড্রাম বা অধিক স্তর বিশিষ্ট পলিথিন ব্যাগ বা টিনের পাত্র ব্যবহার করা যেতে পারে। সংরক্ষিত হলুদ গুঁড়া মাঝে মাঝে রোদ্রে দিয়ে আপনারা ঠিক রাখতে হবে। দর্শক, পঞ্চম পর্বে আপনারা জেনে নিলেন হলুদ সংগ্রহ, সংগ্রহোত্তর পরিচর্যা, হলুদের পাউডার বা পেস্ট তৈরির কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পঞ্চম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।